তো মুনাফিক এখনো আমরা চিনি না ষাট বছর যাবৎ নামাজ পড়ি ষাট বছর যাবত আমি মদ খাই গাঁজা খাই সিগারেট খাই বিড়ি খাই খায় খাই এখনো আপনি মুনাফিক চিনেননি তাই না আল্লাহ সাহাবিরা শোনো মানুষের সামনে একটা যোগ আসবে জামান মানুষের সামনে একটা যুগ আসবে একটা সময় আসবে ইয়াস্তাবাউন ওয়ায়াসলুনা ফিল মাসাজিদ মানুষ দলে দলে মসজিদে যাবে এবং সালাত করবে সব মসজিদ মুসল্লি দ্বারা পূর্ণ থাকবে সব মসজিদ মুসল্লি দ্বারা পূর্ণ থাকবে ওয়ালাইসা ফিহ কিন্তু কোন মসজিদে একজন ইমানদার খুঁজে পাওয়া এরা কি এই হাদিসটা আপনাকে ভয় লাগে না তাহলে আমিও তো মুসল্লি আমিও তো সালাক করি তাহলে আমিও কি মুনাফে এই হাদিসের অর্থটা কি সব মসজিদে মুসল্লি যারা ভর্তি থাকবে কিন্তু সবাই কি বেঈমান তাহলে সালাক কবুল হবে যারা ইমান নাই তার সালাক কবুল হবে

কিন্তু আল্লাহ কি বলছেন মুসরে অধিকাংশই মুশরে এটার অর্থ কি দুইটা পেলাম নামাজ পড়ে কিন্তু আর আনে অথচ কি এটা আল্লাহ বলেছেন অধিকাংশ মানুষই আল্লাহর আল্লাহ ইমান এনেছে কিন্তু সবাই কি মুসলে এক নম্বর যারা বাংলাদেশে পীর পূজা করে কি পূজা করে সবাই আল্লাহকে বিশ্বাস করে না এরা সব মুশ্রিক যারা মানুষকে সেজদা করে মাজারে সেজদা করে কবরে সেজদা করে পীরের পীরকে সেজদা করে গাছ পাথর পূজা করে এরা কি মুশ্রিক এদের সংখ্যা কম না বেশি অনেক বেশি চর্মনাই বলেন আক্রসী বলেন ফুরফুরা বলেন মাছ বলেন কুতুববাগী দেওয়ানবাগী হাজারবাগি রাজারবাগি যত আছে বাংলাদেশের পীর মানে শয়তান আর পীর মানে মুসলিম এরা সংখ্যায় সবচেয়ে বেশি এমনকি যারা রাজনীতি করে তারা নাকি অধিকাংশই কোন না কোন পীরের বলদ বলদ বুঝেন বলদ মরিদের বাংলা হলো বলদ বুঝেন না মনে তাই না বলত তো বুঝেন মুড়িদের বাংলা হলো কি এরাও নাকি এই বিভিন্ন উলঙ্গ পীরের ন্যাংটা পীরের মুড়িদ এরাও এদের সংখ্যা অনেক বেশি অনেক বেশি দুই নম্বর যারা রাজনীতির সাথে জড়িত তারা শুধু শিরিক করে না তারা শিরিক উৎপাদন করে তারা শিরিক চাষ করা তাদের শিরিকের এত বড় বড় ফ্যাক্টরি কিন্তু তারা সবাই তাকে বিশ্বাস করে আল্লাহকে বিশ্বাস করে না সবাই আল্লাহকে বিশ্বাস করে কিন্তু আল্লাহ বলছেন এরা সবাই কি মুশকে এরা সবাই মুশকে